আবারও ভক্তের উপর চড়া হয়ে আলোচনায় সাকিব। বাংলাদেশের একমাত্র খেলোয়াড় যিনি সব সময় আলোচনায় থাকেন, বাংলাদেশের cricket poster boy Shakib Al Hasan. Cricket মাঠে ব্যাটে বলের নৈপুণ্যে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি। মাঠের ক্রিকেটে সাকিবের পারফরমেন্স প্রশংসনীয়, তবে ব্যক্তি সাকিবের আচরণ নিয়ে রয়েছে অনেক প্রশ্ন, আলোচনা, সমালোচনা। এবার নতুন বিতর্কে জড়ালো এই তারকা ক্রিকেটারের নাম। আবারও মেজাজ হারিয়েছেন সাকিব। এর আগেও তিনি মেজাজ হারিয়ে ভক্তকে চর মারার ঘটনাও ঘটিয়েছিলেন। সোমবার 6 মে ঢাকা প্রিমিয়ার ডিভিশন লিগের ম্যাচে নারায়ণগঞ্জের ফতুল্লায় খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে মুখোমুখি হয় সাকিবের শেখ জামাল ও তামিম ইকবালের প্রাইম ব্যাংক। ওই ম্যাচ শুরুর আগে মাঠের পাশে দুই কোচের সঙ্গে আলাপ করেছিলেন সাকিব। এই সময় এক ভক্ত ছবি তুলতে গেলে মোবাইল কেড়ে নেওয়ার চেষ্টা করেন এবং মারতে উদ্যত হন তিনি। এর আগে ইংল্যান্ডের বিপক্ষে সিরিজ চলাকালীন সময়ে একটি ইভেন্টে উপস্থিত হন সাকিব। তাকে দেখে ভক্ত সমর্থকদের মধ্যে উৎসাহ ছিল তুঙ্গে। ভিড়ের মাঝে এক ভক্ত সাকিবের ক্যাপ খুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। তখন মেজাজ হারিয়ে ক্যাপ কেড়ে নিয়ে সেই ক্যাপ দিয়ে ভক্তকে কয়েকবার মারতে দেখা যায় তাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি নিয়ে নানা নিন্দার ঝড় বয়ে যায়। এছাড়া মাগুরা ১ আসন থেকে নির্বাচন করার সময় ভোট চলাকালীন সময়ে নিজের আসনে একটি কেন্দ্র পর্যবেক্ষণে যান সাকিব। তখন বিশ্বসেরা এই অলরাউন্ডারকে সামনে পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন ভক্ত সমর্থকরা। অনেক তরুণ ভক্ত বিশ্বসেরা অলরাউন্ডারের সঙ্গে সেলফি তোলার চেষ্টা করেন। তখন মানুষের ভিড়ে সাকিব ঠিকমতো হাঁটতে পারছিলেন না। সেই সময় মেজাজ হারিয়ে এক ভক্তকে কষিয়ে চর মারেন সাকিব আল হাসান। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় সাকিব আল হাসানের চর মারার সেই ভিডিও ভাইরাল হয়ে যায়। এ নিয়েও অনেক নেতিবাচক মন্তব্য করেন ভক্ত সমর্থকরা।